শেখ হাসিনার বুদ্ধির কাছে হার মানল ডক্টর ইউনূস। অবশেষে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে ঢুকতেছেন শেখ হাসিনা। এইদিকে সমন্বয়কদের গ্রেপ্তার করতে চলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি কোথায়? এনসিপি তো মাঠে হা করে দাঁড়িয়ে আছে, তাদের কোনো সংবাদ নেই, তারা এখন ওইভাবে মিডিয়াতে আসছে না, তাদের লোকজন কোনো কথা বলছে না।
গুলশান থেকে গুলিস্তান, কোথায় নেই আওয়ামী লীগ? বাংলাদেশের এখন টক অব the country হচ্ছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল নিয়েই শুধু আলোচনা হচ্ছে।
আওয়ামী লীগ এখন মাঠে না থাকলেও অনলাইনে মোটামুটি তারা সরব, এবং আওয়ামী লীগ মাঠে না থাকলেও সর্বত্র কিন্তু আওয়ামী লীগের ভয় যে আওয়ামী লীগ কখন চলে আসে, কখন ঢুকে পড়ে, এবং এই ভয়ে অনেক অস্থির।
মে থেকে জুন এই 2 মাসের মধ্যে নাকি আওয়ামী লীগ রাজপথে দখল নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে এত চেষ্টা করেও আটকাতে পারলো না ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশেষে আওয়ামী লীগ রাজপথে ফিরে এলো। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করবে। এইদিকে সমন্বয়ক উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার মুহূর্তেই ধ্বংসের পথে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা রাতারাতি আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, রাতারাতি তার ভাগ্য বদলে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কিভাবে আবারও রাজপথে ফিরে আসতেছে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গুলশান থেকে গুলিস্তান, কোথায় নেই আওয়ামী লীগ? বাংলাদেশের এখন টক অব the country হচ্ছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল নিয়েই শুধু আলোচনা হচ্ছে। বাংলাদেশের এখন সকল বিষয় অপ্রাসঙ্গিক, আর প্রাসঙ্গিক বিষয় হচ্ছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এটাই হওয়ার কথা ছিল। যখন আমরা 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছিল, তখন আমরা বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি সংগঠন, যতই কোণঠাসা থাকুক, যেভাবেই দাবিয়ে রাখা হোক, যে কোনো বিনিময়ে বাহির হয়ে আসবেই এবং রাজপথ দখল করবেই। তার নমুনা শুরু হয়ে গিয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায় এখন আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সকল জায়গায় এখন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। হাজারে হাজারে সাধারণ কর্মীরা জড়ো হচ্ছে এবং তাদের সাথে সাধারণ জনগণ একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করছে। খেটে খাওয়া মানুষ সেখানে অংশগ্রহণ করছে। আপনারা ভিডিওতে সকল কিছুই কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই ইউটিউব এবং ফেসবুকের বদলতে। এইসব সোশ্যাল নেটওয়ার্ক যেভাবে প্রপাগান্ডা ছড়ানো হয়, সেভাবে ভালো কিছু প্রচার করে এবং সত্য বিষয়, বস্তুনিষ্ঠ বিষয়ও প্রচার করা হয়। এই সকল বিষয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে যেরূপ কোণঠাসা ছিল সেখান থেকে উঠে এসেছে এবং আরো এক ধাপ এগিয়ে গিয়েছে আগামীর রাজনীতিতে। কেন জানেন? কারণ এক প্রকার বাংলাদেশ আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল। অনেকে তো বলেই ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগের উচ্চারণ করতে 10 বছর সময় লেগে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগের দুইজন লোক পাবে না ব্যানার ধরার জন্য। সালাউদ্দিন কাদেরের ছেলে হুমাম কাদের এই কথা কিছুদিন আগে বক্তব্য দিয়েছে, বলেছিল আমরা যেভাবে দুইজন লোক পাইনি ব্যানার ধরার জন্য, সেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা দুইজন লোক কোথায় পায় ব্যানার ধরার জন্য আমরাও দেখব। এখন দুইজন লোক না, 2000 লোক কভার করা যাচ্ছে না ব্যানার ধরার জন্য। ব্যানার ধরা নিয়ে কারাকারি হচ্ছে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগ, এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। এই বাংলাদেশ আওয়ামী লীগকে যতবারই দাবিয়ে রাখা হয়েছে, এই বাংলাদেশ আওয়ামী লীগ ততবারই স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছে এবং বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কারণ এই দেশ যখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে গঠন হয়েছিল, তখন এই দেশে 96% মানুষ আওয়ামী লীগ করত। বঙ্গবন্ধুকে 1975 সালের 15 আগস্ট হত্যা করার পরপরই অনেকেই অনেক দলের সাথে যুক্ত হয়ে যায় এবং অনেকেই নতুন দল গঠন করে। এর ফলে আওয়ামী লীগের সমর্থন ডিভাইডেড হয়ে যায়। কিন্তু এখনো 2025 সালে এসেও বাংলাদেশ আওয়ামী লীগ 50%-এর মতো আছে বাংলাদেশে। সেজন্য আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে বাংলাদেশে দল আমি দুইটা হিসাব করি, একটা আওয়ামী লীগ আর একটা অ্যান্টি আওয়ামী লীগ। 50% আওয়ামী লীগ করে আর অ্যান্টি আওয়ামী লীগ 50% আছে। এরা সকলেই মিলে 50% আর আওয়ামী লীগ একাই 50%। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই স্বাধীনতার পক্ষের শক্তি। এটাকে কখনো দাবিয়ে রাখা যায়নি, কখনো দাবিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগ যে কোনো বিনিময়ে বাহির হয়ে আসা প্রয়োজন ছিল রাজপথ কাঁপানোর জন্য এবং রাজপথ দখলে নেওয়ার জন্য। রাজপথ দখলে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এই কয়েক মাসের মধ্যে। বাংলাদেশ আওয়ামী লীগ সেই চিরচেনা রূপে রাজপথ দখল করবে এবং আবার বাংলাদেশ আওয়ামী লীগের উজ্জ্বল সময়গুলো ফিরে আসবে। কিন্তু কথা আছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, নেশাদ্রব্য বিক্রি করে টাকা পয়সা কামিয়ে বিদেশ পালিয়ে গিয়েছে, তাদের ঠাঁই যাতে বাংলাদেশ আওয়ামী লীগের এই নতুন উদীয়মান যারা শক্তি আছে তাদের সাথে ঠাঁই না হয়। এটাই সকল সাধারণ কর্মী এবং ত্যাগী ও দুঃশ্রমী কর্মীদের আশা আকাঙ্ক্ষা।
থেকে জুন এই 2 মাসের মধ্যে নাকি আওয়ামী লীগ রাজপথে দখল নেবেন এবং এইটার সংবাদ প্রচার করছে দেশ রূপান্তর নামক একটা পত্রিকা এবং সেই পত্রিকার রেফারেন্সটা না বিবিসি বাংলা এই সংবাদটা প্রচার করছেন। আপনারা সবাই এই সংবাদটা জানেন, কিন্তু এর মধ্যে দুইটা প্রসঙ্গ, দুইটা হিন্স সম্পর্কে আলোচনা করার জন্য আসলাম। দেখেন, এই যে বর্তমানে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হইতেছে এবং ক্রমান্বয়ে যতদিন যাইতেছে ঝটিকা মিছিলের লোকের সংখ্যা, মানুষের সংখ্যা বৃদ্ধি হইতেছে এবং সরকারের মধ্যে একটা উৎকণ্ঠা সৃষ্টি হইতেছে, সরকারের মধ্যে একটা আশঙ্কা, ভয়। আওয়ামী লীগের ভয় তো অতীত থেকে 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বিদ্যমান। তারপরে যখন এই 5ই আগস্টের পরে এখন পর্যন্ত এইভাবে এপ্রিলে যেভাবে ঝটিকা মিছিল হইতেছে সেরকম হয় নাই, কিন্তু এই যে ঝটিকা মিছিল শুরু হয়েছে এই মাসে, এখন সেই ভয়টা তীব্রতর হয়ে উঠছে। হ্যাঁ, ফুলকার মতো হয়ে উঠছে, বুদবুদের মতো হয়ে উঠছে, মানে মাঝে মাঝে উঠতেছে, আবার বুদবুদ যেমন উঠে উঠে আবার নাই হয়ে যায়, ফেটে যায়, সেরকম। মানে হঠাৎ করে এক জায়গায় মিছিল দেখা যাইতেছে, মিছিল নাই, আবার অন্য জায়গায় মিছিল নাই। ওই যে আমি নদীর স্রোতের কথা বলছিলাম না, যে নদীর স্রোত আপনি দেখতে পারবেন যে নদীর স্রোত বহমান আছে, চলতেছে, এবং নদীর স্রোতের গতিটাও আপনি নির্ধারণ করতে পারবেন। কিন্তু নদীর স্রোত আপনি কোন জায়গায় এখন যে দেখতেছেন, এই যে এই স্রোতটা এখন কোথায় সেটা বোঝা যায় না, কারণ সম্পূর্ণ নদীতে তো স্রোত, আপনি কোথায় বুঝবেন? সেরকমই, কারণ সারা বাংলাদেশেই আওয়ামী লীগের নেতাকর্মী আছে, কখন হঠাৎ করে কোন জায়গায় বের হয়ে মিছিল করতেছে, করে আবার নাই হয়ে যেতেছে। তারপরেও কিন্তু গত 3 দিনে 4766 জনে শুধু মিছিল করার অপরাধে তাদেরকে নাকি আটক করা হয়েছে, সেইটা ভিন্ন বিষয়। কিন্তু আজকের যে বিষয়টা হলো সেটা হলো যে মে এবং জুন এই দুইটা মাসের মধ্যেই আওয়ামী লীগ রাজপথের মানে দখল নেবে, এবং এই দখলের ক্ষেত্রে শেখ হাসিনার যে ক্যারিশম্যাটিক পদ্ধতি, সেই পদ্ধতিটা নিয়ে আলোচনা করা দরকার। দেখেন, এখানে একটা পয়েন্ট প্রথমে বলি, জাহাঙ্গীর আলম, যিনি হচ্ছেন গাজীপুরের সাবেক মেয়র এবং মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি নাকি একটা ভার্চুয়ালি মিটিং করছেন। সেই মিটিংয়ে দেশের ডিস্ট্রিক্ট পর্যায়ে, বিভাগ পর্যায়ে ভার্চুয়ালি মিটিং করছেন এবং নির্দেশনাগুলো দিচ্ছেন যে আপাতত ফান্ডের সমস্যা, বিদেশে যারা আছেন তারা ফান্ড পাঠাইতে পারতেছেন না, যার কারণে ঝটিকা মিছিল দেশের উপজেলা এবং জেলা ভিত্তিক ঝটিকা মিছিলের মাধ্যমে শুরুটা করতে হবে। পরবর্তীতে নাকি প্রায় 15 লক্ষ মানুষ একত্রিত হয়ে ঢাকার রাজপথ দখল করবে, এরকমভাবেই প্রচার হইতেছে। এখন এই কথাটা সবাই বলার চেষ্টা করতেছে, বলে কি রে আপাতত ফান্ড নাই মানে আওয়ামী লীগের ফান্ডের অভাব, মানে এরকম কথা কিন্তু বলতেছে অনেকে। এই পয়েন্টটা আমি আমার মতো করে একটু বিশ্লেষণ করি। দেখেন, আমরা আওয়ামী লীগের প্রধান মানে আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা যে ভার্চুয়ালি মিটিং বা ভার্চুয়ালি বক্তব্য দেয়, সেই বক্তব্যের মাঝে কিন্তু আমরা শুনছি যে আওয়ামী লীগের নেতার অভাব হয় না, আওয়ামী লীগের বিপদে দুঃসময়ে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করে, রাজপথে মিছিল মিটিং করে, তারাই পরবর্তীতে আওয়ামী লীগের নেতা হয়, যার কারণে আওয়ামী লীগের নেতার অভাব হয় না আর আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয় না, কারণ আওয়ামী লীগের তৃণমূল অনেক শক্ত। এই ধরনের কথাবার্তা কিন্তু তিনি বলেন। এখন এই জাহাঙ্গীর আলম বলতেছেন যে আপাতত ফান্ডের সমস্যা, ফান্ডের সমস্যা থাকার কারণে বা ফান্ডের সমস্যা থাকা সত্ত্বেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ঝটিকা মিছিল হইতেছে। এটা আমার মতে হতে পারে যে একটু পরিশুদ্ধ, আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে রাজনীতি করতে চায়, কিন্তু এতদিন হেভিওয়েট নেতা, হাইব্রিড নেতা, ভুইফোর নেতা, এমনকি মানে অর্থলোভী নেতাদের জন্য যারা বঞ্চিত ছিল, দূরে ছিল, তাদেরকে চিহ্নিত করার জন্য এটা একটা কৌশল হতে পারে যে ফান্ডের সমস্যা দেখি মানে বিনা স্বার্থে এই দুঃসময়ে দলের পাশে কারা দাঁড়ায়, দলের সমর্থকদের পাশে কারা দাঁড়ায়, এইটা দেখার জন্যে হয়তোবা এই সিস্টেমটা হতে পারে যে আপাতত ফান্ড নাই। কিন্তু আমরা তো সবাই জানি আওয়ামী লীগের ফান্ডের অভাব হওয়ার কথা না, কারণ দীর্ঘ একটা না একটা রাজনৈতিক দল যদি 15 বছর 15.5 বছর ক্ষমতায় থাকেন এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও আছে দুর্নীতি, অর্থ পাচারের, তাহলে এই দলের তো অন্তত আর্থিক সমস্যা হওয়ার কথা না। তাহলে এটা প্রারম্ভিকভাবে যে ট্রাম্প কার্ড হতে পারে, যেমন প্রকৃত দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দলকে আঁকড়ে ধরে রাখতে চায়, এরকম নেতাকর্মী বাছাইয়ের একটা উত্তম মাধ্যম কিন্তু এটাই আমি মনে করি যে আপাতত ফান্ড নাই, আপনারা নিজের ক্যারিশমাতে কিছু করেন, দেখান।
ফান্ড নাই, আপাতত নাই, পাঠাইতে পারতেছে না। এর মানে যে নাই তা না, মানে তিনি কিন্তু বলছেন যে বিদেশ থেকে আপাতত কেউ ফান্ড পাঠাতে পারতেছে না, তার মানে হলো যে ফান্ড পাঠাতে পারবে পরবর্তীতে, কিন্তু আপাতত নাই। এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট, তিনি বলছেন যে বিদেশে যে সমস্ত নেতাকর্মীরা আছেন তার মধ্যে নিম্ন পর্যায়ের 1000 নেতাকর্মী নাকি দেশে পাঠাবেন এবং সেই নেতাকর্মীর কাজ হবে বাংলাদেশের বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্টে তারা ছড়িয়ে পড়ব, পড়ে নেতাকর্মীদের মানে একত্রিত করার চেষ্টা করব। এর মধ্যে 1000 নেতাকর্মীর মধ্যে 200 নেতাকর্মী যদি আটক হয় তারপরে 800 রিজার্ভে থাকবে, এরকম কথা শোনা যেতে।
আওয়ামী লীগ এখন মাঠে না থাকলেও অনলাইনে মোটামুটি তারা সরব, এবং আওয়ামী লীগ মাঠে না থাকলেও সর্বত্র কিন্তু আওয়ামী লীগের ভয় যে আওয়ামী লীগ কখন চলে আসে, কখন ঢুকে পড়ে, এবং এই ভয়ে অনেক অস্থির। অথচ আওয়ামী লীগকে সবাই ভয় পাচ্ছেন এখন, কিন্তু এই আওয়ামী লীগই ছিল একসময় আস্থার জায়গা, আকাঙ্ক্ষার জায়গা, স্বপ্নের জায়গা। বাঙালি জাতির কাছে সবচেয়ে বড় যে অর্জন সেটা হলো মহান মুক্তিযুদ্ধ, এবং এই মহান মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে। কিন্তু বিগত 15 বছরে আওয়ামী লীগের কিছু নেতার অন্যায়ের কারণে দেশ এগিয়ে থাকলেও, দেশ ব্যাপক উন্নয়ন হলেও ওই যে বদনামটা, সেই বদনামের কারণে আওয়ামী লীগ একদম ডুবে গেছে। ওই যে আপনি এক গ্লাস শরবতের মধ্যে যদি এক ফোঁটা টয়লেট দিয়ে দেন, এই শরবত তো আর শরবত থাকে না। তো আওয়ামী লীগের অবস্থা হয়েছে এইরকম, অনেক কাজ করার পর ওই যে টয়লেট ছিটানো লোকদের জন্য আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে মানে এই না যে একেবারে শেষ হয়ে গেছে, তা না। এখন আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, যেখানে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, পরিবারে পরিবারে আওয়ামী লীগ বিরাজমান। এখন এই যে আওয়ামী লীগের বিস্তৃতি, এই বিস্তৃতির মধ্যে হঠাৎ আওয়ামী লীগ অচেনা হয়ে উঠল কেন? আওয়ামী লীগ ভয়ের কারণ হয়ে উঠল কেন? শুধু এইটা না, খেয়াল করে দেখেন, এই সুযোগে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা আবার ফেরেশতার রূপ ধারণ করে ফেলছে, তারা ভালো হয়ে গেছে, তারা নেককার হয়ে গেছে। এখানে কিন্তু রাজনীতিও আছে, আছে নির্মম বাস্তবতাও। দীর্ঘদিন ক্ষমতায় থাকা, জোর করে থাকা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভুল, যেটা আওয়ামী লীগ না করলেও পারত। আওয়ামী লীগ এই ক্যালকুলেশনটা ভুল করেছে। আওয়ামী লীগ মনে করেছিল যে আমরা পরের বার নির্বাচনে গিয়ে যদি হেরে যাই তাহলে আমরা শেষ, তা না। একবার একটা স্পেস দেওয়া দরকার ছিল, হ্যাঁ আসুক বিএনপি ক্ষমতায়, অসুবিধা কি, কিন্তু তারা তো 5 বছরই টিকতো না। আওয়ামী লীগের যে উন্নয়ন করেছিল সেটা করতে পারতো না, মানুষ তাকে মানে গদি থেকে নামাইতো। হ্যাঁ, আওয়ামী লীগকে তখন স্বেচ্ছায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে আবার ক্ষমতায় আনতো, এবং তখন এই স্পেসটা দিলে মানুষ বুঝতে পারতো যে আওয়ামী লীগটা কি। তবে যারা ভাবছেন যে 50 বছরে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, সেটা হচ্ছে আরো মহাভুল। বাংলাদেশের মানুষের মধ্যে সহিষ্ণুতার অভাব আছে প্রচন্ডভাবে, কারণ তারা অসংখ্য স্বপ্ন নিয়ে তারা দলগুলোকে ভোট দেয়, তার প্রিয় দলকে, তারপর বিজয়ী দল তাদের প্রত্যাশার 10% পূরণ করতে পারে না এন্ড অফ the day. তারপর তারা আবার কি করে বিগড়ে যায়।
তখন তাদের মধ্যে হতাশা আসে। তখন তারা যদি ভোট দিয়ে থাকে আওয়ামী লীগকে, তখন আবার বিএনপির দিকে দৌড়ায়, আবার বিএনপি আবার হতাশ করলে তখন আবার আওয়ামী লীগের দিকে দৌড়ায়। তাদের দৌড়ের কোনো শেষ নাই পাবলিকে। এখন এটা পাবলিকের দোষ না, কারণ আমাদের দেশের রাজনীতিতে বিশেষ করে বড় দলগুলো তাদের নিজের কারণে, দুর্নীতির কারণে, নেতাদের মাস্তানির কারণে, তাদের লোপাটের কারণে মানুষরা অনেকেই হতাশ হয়েছে এবং নেতৃত্বের দুর্বলতা ছিল। তবে আমাদের দেশের যে রাজনীতির ক্যালকুলেশন, একবার এইদিকে যায় একবার ওইদিকে আসে, তাতে আওয়ামী লীগকে ফিরতে এই বড়জোর 5 বছর লাগবে। আবার মানুষ টার্ন করবে আওয়ামী লীগের দিকেই, এটা আপনি লিখে রাখেন, কারণ এছাড়া তো কোনো বিকল্প নাই। এখন যারা আওয়ামী লীগ জ্বরে ভুগতেছেন, আওয়ামী লীগের ভয়ে ভুগতেছেন, তাদের দ্রুত প্যারাসিটামল খেয়ে আরোগ্য লাভ করা উচিত। এখন মাথা ব্যথা হলে আপনি মাথা কেটে ফেলবেন, এটা তো সমাধান না। কিছু খারাপ আওয়ামী লীগারের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ যারা চাচ্ছেন আওয়ামী লীগ, এবং এটা কি সমাধান মনে করছেন, এদেরও মাথা খারাপ। আসলে সমাধান হচ্ছে আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে জার্ম মেরে ফেলেন, 14 দিনের কোর্স, তারপর সব ফিটফাট ফকফকা। রাজনীতিতে এই যে 14 দিনের কথা যেটা বললাম, রাজনীতির 14 দিন 14 মাসও হতে পারে, 24 মাসও হতে পারে। তবে বাঘ মরলে আওয়ামী লীগ জাগবে 100% নিশ্চিত, এটা আপনি লিখে রাখেন। আওয়ামী লীগ তলিয়ে যাওয়ার দল না, আওয়ামী লীগ জেগে ওঠার দল। এবং মহান স্বাধীনতা যুদ্ধে প্রচন্ড প্রতাপশালী এহিয়া খান, আইয়ুব খান, টিক্কা খান, ভুট্টু সবার বিরুদ্ধেই তারা সোচ্চার ছিল, তাদের পাত্তাই দেয় নাই। সেই দল হারিয়ে যাবেন, আপনি কি বোকা নাকি যে এইসব বলেন? এগুলো কি পানি পাবে? এগুলো পাবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে শুরু করে এখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করতেছে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস, আইন শৃঙ্খলা বাহিনী তাদের কিছুই করতে পারতেছে না, কারণ তাদের পেছনে একটা গোপন হাত রয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। শেখ হাসিনা আবারও রাজপথে সরব হচ্ছেন, এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন করতেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।